সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মাটি দিয়ে মানুষ তৈরি জানি উনি যে কি দিয়ে তৈরি, অন্তত আমাদের এই সংগঠনগুলোর এসে মনে প্রাণে ভালোবাসে। এটা অর্থের বিনিময় না, টাকার বিনিময় না। কারণ আমি 2 দিন আগে একটি অনুষ্ঠান করছি হোটেল অর্নেটের উপরে। তাকে যখন বললাম যে স্যার কুরবানি চলে আসছে আর নজরুলের অনুষ্ঠান তো স্যার করাই হলো না, তা আপনি যদি দয়া করে একটু সময় দিতেন তাহলে আমি অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে পারবো। তা স্যার কোন মনে জানি বললো যে ঠিক আছে অপু আমি আসবো। সঙ্গে সঙ্গে আমি স্যারদের ফোন দিই যে স্যার আপনাদের থাকা লাগবে, সবাই উপস্থিত হয়েছেন। এই জন্য আমি এত আনন্দিত যে অনুষ্ঠানটা স্টেজ দেখলে মনে হচ্ছে যে না অনুষ্ঠানটা যা ভালো পর্যায়ের আছে। আর সব কিছুর অডিয়েন্স কম, কারণ আমার অডিয়েন্স কম হয় না, একাডেমি ছাত্রছাত্রীরা আসলে বেড়ে যায়, কিন্তু ওদের বসতে দেবো কই? এটা একটা আছে। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা ইনরা যা বলবে সর্বোচ্চ 40 মিনিট আমরা কথা শুনবো। এই 40 মিনিট আমরা কষ্ট করে এই রোদের মধ্যে আসছি। যদি আমরা কথা বলি তো ওনরা কি বললো আমাদের কোনো কাজে লাগবে না, সময়টা অপব্যয় হয়ে যাবে, সেক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন হবে। তা আমরা চাই না মানবাধিকার লঙ্ঘন হোক। যদি কেউ কথা বলে পাশাপাশি আমাদের কোনো কথা বলার দরকার নাই। কি বলে গঠনমূলক কিছু কথা, কি বলে গঠনমূলক কিছু কথা বলে। আমি সভাপতিকে বলবো যে আপনারা 5 মিনিট 5 মিনিট বলেন, কিন্তু ওই কথাগুলো যেন আমার উপকারে আসে। যদি উপকারে না আসে তাহলে এই অনুষ্ঠানটি করার কোনো মানে হয় না। তা মানবাধিকার আপনারা যখন আইডেন্টি কার্ড
কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মজয়ন্তী উপলক্ষে জাতীয় কবি।
মানবাধিকারে কিন্তু আমরা এই কথাটাই বলি সবসময়, তাই না? অসাম্প্রদায়িক চেতনা লালন করা এবং তার কর্মের মাধ্যমে সকল সাম্প্রদায়িকতার বিষ বাষ্প দূর করার প্রচেষ্টা করে সভ্যতাকে মানুষের মানুষের যে বিবাদ, যে হিংসা চলে আসছে তার বিরুদ্ধে কাজী নজরুল ইসলাম অনেক কবিতা এবং অনেক গান লিখেছে। কবির জন্মজয়ন্তীতে বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমার একটি কবিতা কি আমি পাঠ করবো না শোভা পাঠ করবে? শোভা পাঠ করলে ভালো হতো মনে হয়, কারণ আমার লেখা, শোভা পাঠ করুক একটু।
কাজী নজরুল রোহের কবি, প্রাণের কবি, বাংলার শ্রেষ্ঠ কবি, মানবতার কবি। কাজী নজরুলের অসাম্প্রদায়িক চেতনা আমাদের সবার মাঝে বিরাজ করুক এবং কাজী নজরুলের মতো শব্দ ঝংকারে অনেক অনেক তরুণ কবির প্রাণ প্রলয় উল্লাসে নেচে উঠুক, এটা আমরা চাই। কারণ আরো কাজী নজরুলের যে চিন্তা চেতনাগুলো ছিল সেগুলো আবার ঝংকারিত হোক। আমি আজকে কাজী নজরুলের ধূমকেতু কবিতার একটি অংশ বিশেষ পাঠ করে পরে আমি আমার স্বরচিত একটি কবিতা পাঠ করব।
আমি যুগে যুগে আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জ্বলে মম ললাটে, মম ধূমকুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘলাটে। আমি স্রষ্টার বুকে সৃষ্টি, পাপের অনুতাপ, তাপ হাহাকার আর মর্তের সাহারা গভিশাপ। আমি অসীম তৃপ্ত অভিশাপ। এবার আমি কাজী নজরুলকে নিয়ে আবার একটি কবিতা, ছোট্ট। হে বিশ্বশ্রেষ্ঠ বাংলার সাম্যদ্রোহ, প্রেম মানবতার বিদ্রোহী কবি, সহস্র তরুণের ঘুমন্ত চিত্ত মাঝে পুনঃ অগ্নিস্ফুলিঙ্গের প্রতিবাদী শিখা জালো, ভস্ম করো জগতের যত অশনি কুসংস্কার। তোমার অভিনব শব্দ বাক্যের প্রলয় উল্লাসে সংকীর্ণ ধর্মান্ধ সমাজের বেদিমূলে সহস্র মানবের বজ্রকণ্ঠের গর্জন হুঙ্কারে গগন বিদারী প্রতিধ্বনির কম্পন তোলো শুধু মানব ধর্মের জয় জয় বার্তা। তোমার নতুন ছন্দ সুরে মহাবিপ্লবে গেয়ে উঠুক তারা এই সুন্দর আলো ঝলমলে পৃথিবী, অপূর্ব বৈচিত্র্যময় অপরূপ প্রকৃতি। শুধু মানুষের, শুধু মানুষের, সব মানুষের, নয় কোনো অবাস্তব প্রভু ঈশ্বর দেবতার, নয় কোনো অবাস্তব প্রভু ঈশ্বর দেবতার। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।